ইতিহাসের পাতা উল্টালে শেরপুর শুধু একটি উপজেলার নাম নয়, এটি একসময়ের একটি বিশাল নগরীর ছায়া। মোগল আমলের দুর্গ, প্রাচীন মসজিদ আর করতোয়া নদীর পাড়ে গড়ে ওঠা এই জনপদের প্রতিটি ধূলিকণায় মিশে আছে ক্ষমতা আর প্রতিপত্তির বহু গল্প। সেই সময়ের শাসকেরা আজ নেই, কিন্তু ক্ষমতার লড়াই থেমে নেই। সময় বদলেছে, বদলেছে শাসকের নাম, বদলেছে পদ্ধতির। কিন্তু শেরপুর আর ধুনটের আকাশে বাতাসে আজও ভেসে বেড়ায় সেই পুরনো প্রশ্ন, কে হবে এ অঞ্চলের ভাগ্যবিধাতা? কে দেখাবেন তাদের স্বপ্ন? যমুনা, বাঙালি আর করতোয়ার এই তিন নদীর তীরে জেগে থাকা এই জনপদের মানুষ এখন তাকিয়ে আছে ভবিষ্যতের দিকে। 2026 সালের নির্বাচন কি তাদের জন্য নতুন কোনো সম্ভাবনা নিয়ে আসবে? নির্বাচন যত ঘনিয়ে আসছে, সেই প্রশ্ন আরও জোরালো হচ্ছে। এবার ভোটের লড়াইটা ভিন্ন। রাজনীতির মাঠের প্রধান দুই দলের একদল Awami league নিষিদ্ধ এবং জাতীয় পার্টিও কার্যত নিষ্ক্রিয়। এই অভাবনীয় শূন্যতায় বগুড়া-৫ আসনের ক্ষমতার করিডোরে এখন নতুন গুঞ্জন, নতুন হিসাব নিকাশ। ইতিহাসের এই প্রাচীন জনপদে ক্ষমতার নতুন অধিপতি কে হতে চলেছে? চলুন সেই রহস্যের গভীরে প্রবেশ করা যাক। 300 আসনের আজকের পর্বে আপনাকে স্বাগতম। চলুন শুরু করি বগুড়া-৫ আসনের রাজনৈতিক ইতিহাস ও বর্তমান পরিস্থিতি নিয়ে আজকের আয়োজন। বগুড়া জেলার শেরপুর এবং ধুনট উপজেলা নিয়ে গঠিত জাতীয় সংসদের 40 নম্বর আসন বগুড়া-৫। 2023 সালের তথ্য অনুযায়ী এই আসনে মোট ভোটার সংখ্যা প্রায় 5,40,063 জন, যার মধ্যে পুরুষ ভোটার 2,65,166 এবং নারী ভোটার 2,74,894 জন এবং হিজড়া ভোটার রয়েছেন 3 জন। সংখ্যার হিসাবে নারী ভোটারই এখানে নির্বাচনের অন্যতম নিয়ন্ত্রক শক্তি। এই আসনটির রাজনৈতিক ইতিহাস বেশ বৈচিত্র্যময়। বিভিন্ন সময়ে বিভিন্ন দলের প্রার্থীরা এখানে বিজয়ী হয়েছেন। যেমন 96 সালের বিতর্কিত নির্বাচন সহ 1991 থেকে 2001 সাল পর্যন্ত একটানা চারবার বিএনপির প্রার্থী জনাব GM Siraj এই আসন থেকে জয়লাভ করেন। তবে সর্বশেষ প্রতিযোগিতামূলক Vote 2008 সালে বিএনপি প্রার্থী জানে আলম খোকাকে মাত্র 15,852 ভোটের ব্যবধানে পরাজিত করেন Awami league প্রার্থী হাবিবুর রহমান। এরপর থেকে বিতর্কিত ও একতরফা তিনটি নির্বাচনে Awami লীগের প্রার্থীরা এই আসন থেকে সংসদে প্রতিনিধিত্ব করেন। সর্বশেষ চারবার ছাড়াও Awami লীগের আগে দুইবার 1973 এবং 86 সালে এই আসন থেকে জয়লাভ করেন। এছাড়াও জাতীয় পার্টির শাহজাহান আলী তালুকদার 1986 সালে প্রথম এবং সর্বশেষবার এই আসন থেকে বিজয় লাভ করেন।
বগুড়ার সবগুলো আসন বিশ্লেষণ করে একটা সিদ্ধান্তে পৌঁছানো যায় যে এই আসন অর্থাৎ বগুড়া-৫ আসন বগুড়ার একমাত্র আসন যেখানে Awami league সাংগঠনিকভাবে অনেক শক্তিশালী। 1991 সালের নির্বাচনে তৃতীয় হওয়া ছাড়া জামায়াতের এই আসনে গত 12 নির্বাচনে নেই তেমন কোনো উল্লেখযোগ্য সাফল্য। অতীত ইতিহাসের মাধ্যমে বোঝা যায় কোনো একটি দলকে এই আসনের একচ্ছত্র অধিপতি ভাবার সুযোগ নেই। রায় এখানে সবসময় পরিবর্তনশীল। কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে কি হতে যাচ্ছে? 2026 সালের নির্বাচনে প্রধান দুই প্রতিপক্ষ Awami league এবং জাতীয় পার্টি ভোটের মাঠে না থাকা প্রায় নিশ্চিত। তাহলে কেমন হবে বগুড়া-৫ আসনের ভোটের সমীকরণ? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে শেরপুর ও ধুনটের রাজনৈতিক সচেতন মানুষের মনে। এই পরিবর্তিত পরিস্থিতিতে সবচেয়ে সুবিধাজনক অবস্থানে থাকবে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। তাদের রয়েছে একঝাঁক সম্ভাব্য প্রার্থী যারা এখন থেকেই মাঠ গোছাতে শুরু করেছেন। এই দৌড়ে সবচেয়ে অভিজ্ঞ ঘোড়া নিঃসন্দেহে সাবেক এমপি গোলাম মোহাম্মদ সিরাজ। তার ব্যক্তিগত ভোট ব্যাংক এবং পুরনো দিনের কর্মী সমর্থকেরা তাকে এগিয়ে রাখছেন। কিন্তু রাজনীতির মাঠে তারুণ্যেরও একটা আবেদন রয়েছে। সেই জায়গা থেকে বড় চমক হতে পারেন ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় সভাপতি ফজলুর রহমান খোকন। তরুণ প্রজন্মের কাছে তার জনপ্রিয়তা এবং কেন্দ্রীয় রাজনীতির অভিজ্ঞতা তাকে একজন শক্তিশালী প্রার্থী হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এছাড়াও কেন্দ্রীয় বিএনপির জাতীয় নির্বাহী সদস্য মাহবুবুর রহমান হারেস, শেরপুর পৌরসভার সাবেক মেয়র জানে আলম খোকা, ধুনটের সাবেক উপজেলা চেয়ারম্যান তৌহিদুল আলম মামুন এবং সুপ্রিম কোর্টের আইনজীবী নেতা আনোয়ারুল ইসলাম শাহিনের মতো স্থানীয় নেতারাও নিজেদের প্রভাব বিস্তারের লড়াইয়ে আছেন। তবে বিএনপির জন্য পথটা একেবারেই মসৃণ নয়। Awami লীগের অনুপস্থিতিতে জামায়াতে ইসলামী ভোটের মাঠে একটি বড় শক্তি হিসেবে আবির্ভূত হবে। এই অঞ্চলে জামায়াতের নির্বাচনী ফলাফলে তাদের তেমন কোনো সাফল্য না থাকলেও নিঃসন্দেহে তাদের একটি নির্দিষ্ট ভোট ব্যাংক রয়েছে। 91 সালে জামায়াত এককভাবে প্রায় 41,000 ভোট পেয়েছেন। এই সংখ্যা তাদের নেতাকর্মীদের নিশ্চিতভাবে আত্মবিশ্বাসী করে তুলবে। সেই আত্মবিশ্বাসকে কাজে লাগাতে তারা অনেক আগে থেকে প্রার্থী ঘোষণা করেছেন। এই আসন থেকে মনোনয়ন পাওয়া জনাব আমির দবিবুর রহমান শেরপুর জেলা জামায়াতের আমির হিসেবে দায়িত্বপ্রাপ্ত। তার সাংগঠনিক দক্ষতা যে কোনো দলের জন্য একটা চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। এর পাশাপাশি ছোট বা নতুন রাজনৈতিক দলগুলো এই সুযোগে নিজেদের অস্তিত্ব জানান দিতে চাইবে। তারাও চাইবে এই বড় দুই দলের অনুপস্থিতিতে নিজেদের জায়গা করে নিতে।
সব মিলিয়ে Awami league ও জাতীয় পার্টিবিহীন একটি নির্বাচন বগুড়া-৫ আসনকে একটি সম্পূর্ণ নতুন রাজনৈতিক পরীক্ষার সামনে দাঁড় করাবে। শেরপুরের ভাঙন কবলিত মানুষগুলো যেমন তাকিয়ে থাকে এক টুকরো স্থায়ী জমিনের দিকে, তেমনি এই আসনের সাধারণ ভোটাররাও হয়তো তাকিয়ে আছেন একজন নির্ভরযোগ্য প্রতিনিধির দিকে। এমনিতেই প্রতি বছর নদী ভাঙনের কারণে বিলীন হয় এ অঞ্চলের মানুষের স্বপ্ন। তাই তারা এমন একজন নেতা খুঁজছেন যিনি শুধু ভোটের রাজনীতি নয়, বুঝবেন নদী ভাঙনের কষ্ট, বুঝবেন কৃষকের মুখের ভাষা। তাহলে কে হবেন সেই নেতা? অভিজ্ঞ কোনো রাজনীতিবিদ, নাকি পর্দার আড়াল থেকে উঠে আসবে নতুন কোনো মুখ? শেরপুর আর ধুনটের মানুষ আগামী দিনে কার ওপর আস্থা রাখবে, সেই উত্তর সময়ের হাতেই তোলা রইল। তবে এটুকু নিশ্চিত, বগুড়া-৫ আসনের আগামী নির্বাচন হতে যাচ্ছে অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এবং উত্তেজনায় ভরপুর এক রাজনৈতিক লড়াই। তো প্রিয় দর্শক, আপনার কি মনে হয় কে জিতবে এই আসন থেকে? আপনি যদি এই এলাকার ভোটার হন তাহলে আপনি কাকে ভোট দেবেন? কমেন্ট করে জানাতে পারেন আর সাবস্ক্রাইব করে সাথে থাকুন। পরবর্তী আসনে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।